চলে এসেছি ফিজিক্যাল এডুকেশনটাকে যারা জিইতে নিয়েছো সেই স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে। স্নেহের আদরের ছাত্রছাত্রীরা ভালো করে শুনবে যে তোমাদের জিই ফিজিক্যাল এডুকেশনে মাত্র আটটা থেকে নটা প্রশ্ন দিয়েছি। আটটা থেকে নটা প্রশ্ন যদি করে নিতে পারছো তাহলে এই সাবজেক্টের চিন্তা তো পুরোপুরি শেষ হচ্ছেই, পরীক্ষা চরম হবে, দুর্দান্ত নাম্বার উঠবে। ওকে, তার আগে তোমাদের জিজ্ঞেস করে দিচ্ছি, কমেন্টে লিখবে যে তোমরা এই প্ল্যাটফর্মকে নতুনদের কাছে কতটা পৌঁছে দিচ্ছ। এইটা হচ্ছে আমার সব থেকে জানা জরুরি আছে, তোমরা এই প্ল্যাটফর্মকে নতুনদের কাছে কতটা পৌঁছে দিচ্ছ, অর্থাৎ নতুন এনইপি সিস্টেমে যারা পড়াশোনা করছে বা যারা এখন নতুন কলেজে উঠবে তাদের কাছে এই প্ল্যাটফর্মকে তুমি কতটা এগিয়ে দিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করছো। ওকে, চলো শুরু করছি স্নেহের ছাত্রছাত্রীদের জন্য জিই ফিজিক্যাল এডুকেশন। প্রথম যে কোশ্চেনটা রেখেছি সেটা হচ্ছে তোমাদের চারটে টিকা, চার পাঁচটা টিকা রয়েছে, ছোট ছোট টিকা কিন্তু আসবেই। এর মধ্যে কি থাকছে, WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপরে ইউনেস্কো, বিএমআই, তারপরে সুষম খাদ্য আর বডি ফ্যাট। কি বললাম? WHO, UNESCO, BMI, সুষম খাদ্য, বডি ফ্যাট, এইগুলো কিন্তু হচ্ছে তোমাদের করতে হচ্ছে। টেস্ট, টেস্ট কি দিয়েছি, দুটো টেস্ট রয়েছে। কি থাকছে না Harvard youth fitness test, Harvard youth fitness test, আর একটা আছে Harvard step. Okay, Harvard step test, দুটো রয়েছে, হয়ে গেল। তিন নম্বর, সংক্ষেপে স্বাস্থ্য শিক্ষার যে উদ্দেশ্যগুলি আলোচনা করো, স্বাস্থ্য শিক্ষার যে উদ্দেশ্য সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর, প্রাথমিক প্রতিবিধান বা চিকিৎসার অতি মূল্যবান নীতিগুলি আলোচনা করো। তাহলে প্রাথমিক প্রতিবিধান বা প্রাথমিক চিকিৎসা কোশ্চেনটা একই, এর প্রতিবিধানগুলি আলোচনা করতে হবে। পেশি মচকানো ও টান এর মধ্যে পার্থক্য কি? পেশি মচকানো ও টানের মধ্যে পার্থক্য কি? নেক্সট, মেদ বৃদ্ধির প্রতিরোধক পদ্ধতি আলোচনা করো, মেদ বৃদ্ধির প্রতিরোধক পদ্ধতি আলোচনা করো। নেক্সট, ভিটামিন ও খনিজ পদার্থের অভাবজনিত কারণে স্বাস্থ্যের অসুবিধা আলোচনা করো। কি বললাম? ভিটামিন ও খনিজ পদার্থের অভাবজনিত কারণে স্বাস্থ্যের অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট, ডায়াবেটিস এর ব্যবস্থাপনা বা প্রতিরোধ একই ব্যাপার আলোচনা করো, ডায়াবেটিসের কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা আছে আলোচনা করো। আর লাস্ট হচ্ছে সোমাটোটাইপ এর মূল্যায়ন পদ্ধতি আলোচনা করো, সোমাটোটাইপ এর মূল্যায়ন পদ্ধতি আলোচনা করো। তো এই হচ্ছে জিই ফিজিক্যাল এডুকেশন থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন্স গুলো করে নিতে পারলে এইগুলোই তোমরা প্রশ্নপত্রে দেখতে পেয়ে যাচ্ছ। আর অবশ্যই কমেন্ট করো যে তোমরা এই প্ল্যাটফর্মকে নতুনদের কাছে পৌঁছে দিচ্ছ কিনা, এটা কমেন্ট করছো, এবং অবশ্যই এটা কমেন্ট করবে যে নেক্সট তোমার এসএসসি সাবজেক্ট কি রয়েছে লিখে রাখবে, কারণ ওটাও আপলোড হবে। এখন লিখে রাখো, জিইটা শেষ করি তারপর ওটা আপলোড হয়ে যাচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।